আমি একটু হাত দিয়ে লাড়া দেই, দেখেন একদম এই দেখেন এই যে কচু পাতার পানির মতো এটা পুরো দৌড়াদৌড়ি করতে।
এই যে এটার ভিতরে এই দেখছেন হাত দিয়ে নাড়তেছে,
কি পরিমাণ পানি দিছি।
মুষ্টিবদ্ধ করে কিন্তু আমরা যদি চাপ দেই তাও কিন্তু দেখবেন যে এটা কিন্তু পানি বের হচ্ছে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মরিয়ম বেবি শপের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে waterproof bedsheet, 100% waterproof bedsheet. দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আজকে আমরা এটা 100% ওয়াটারপ্রুফ কিনা তাই আজকে প্রমাণ করব। তো আজকে আমাদেরকে এটার যে প্রমাণ করার জন্য সাহায্য করবে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো। ভাই আমাদেরকে একটা বেডশিট দিয়ে মানে পানি দিয়ে দেখান যে এটা কি 100% ওয়াটারপ্রুফ কিনা। তো আমরা প্রথমে এই যে আমাদের সামনে যেটা রয়েছে এটা দিয়ে কিন্তু আমরা প্রমাণ করব যে এটা 100% ওয়াটারপ্রুফ কিনা। এটার ভিতরে আমরা পানি দেবো। এই যে এটার ভিতরে এই দেখছেন হাত দিয়ে নাড়তেছে,
আমি একটু হাত দিয়ে লাড়া দেই, দেখেন একদম এই দেখেন এই যে কচু পাতার পানির মতো এটা পুরো দৌড়াদৌড়ি করতেছে, কচু পাতার পানির মতো। আমি একটু চিপ দিয়ে দেখাই আপনাদেরকে কি পরিমাণ পানি দিছি,
এই যে এটার ভিতরে দেখেন পানি দিয়েছি। এটা কিন্তু আমরা মুষ্টিবদ্ধ করে দেখব।
তারপর আপনারা দেখাইতেছি। এই দেখেন আমার হাতে তো অনেক পানি, এই যে দেখেন আমি একটু দেখাই, মুষ্টিবদ্ধ করে দেখাই। এই দেখেন
এই যে এটা মুষ্টিবদ্ধ করে কিন্তু আমরা যদি চাপ দেই তাও কিন্তু দেখবেন যে এটা কিন্তু পানি বের হচ্ছে না। এই যে আমরা কিন্তু এটা খুবই জোরালো ভাবে এটা চাপ দিয়ে দেখতেছি যে এটা কিন্তু পানি বের হচ্ছে না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পানি বের হচ্ছে না। তো আমরা এটার যে কালারগুলো আছে আমরা প্রত্যেকটাই কালারগুলো দেখবো।
কোনটা এরকমই, এটার ভিতরে দেখেন পানি।
এই যে দেখতে পাচ্ছেন কিন্তু এটার ভিতরে সে সেম আগের মতো কিন্তু পানিটা রয়ে গেছে।
এই যে দেখেন,
অর্থাৎ সবগুলো ওয়াটারপ্রুফ কিন্তু বেডশিট গুলো কিন্তু একই রকম হবে, ঠিক এরকম পানি থাকবে। এটা কিন্তু অপর পাশে পানিটা যাবে না।
এই যে দেখেন আপনি এই যে লাড়ছেন না, এই যে দেখেন একটু দেখেন, এই পিঠে দেখেন কোনো রকম পানির সুযোগ নেই।
এই যে দেখেন অপর পাশে কিন্তু পানি আসে না। এরপরে আমরা এটার যে কালারগুলো বা ডিজাইনগুলো আছে এগুলো একটু খুলে দেখবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বল প্রিন্টের ডিজাইন রয়েছে। বড় স্ক্রিনে দেখাই, খুবই সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট। এটাতে কিন্তু আপনার একটা জোড়া থাকে। আমরা অন্য একটা দেখাই, এটা কিন্তু জোড়া দিয়ে পানি ঘামবে না বা পানি লিকেজ হবে না। এটা 6 ফিট বাই 7 ফিট, তো এটা পাশে আপনার সাধারণত 5 ফিট হয়ে থাকে। আমরা 6 ফিট করার জন্য মূলত এটার সাইড দিয়ে 1 ফিট পরিমাণ জোড়া দেওয়া হয়। আমরা ওইরকম ভাবে জোড়াটা বোঝা যাচ্ছে না, কিন্তু জোড়াটা আসলে থাকে, কিন্তু এটা পানি লিকেজ হবে না। তারপর আরেকটা কালার দেখবো আমরা, এটাও কিন্তু খুবই সুন্দর কালার। এরকম কিন্তু অনেক অনেক কালার আছে, আমরা সম্পূর্ণ খুলে দেখবো না, মোটামুটি সাইজে একটু খুলে দেখবো যে কয়টা কালার বা প্রিন্ট রয়েছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো রয়েছে। এটা হচ্ছে ইয়েলো কালারের, খুবই সুন্দর একটা প্রিন্টের, দেখতে পাচ্ছেন।
হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আপনাদেরকে কালারগুলো কিন্তু দেখিয়ে দেওয়া হবে, অথবা মেসেঞ্জারে নক দিলে আপনাদেরকে কালারগুলো দেখানো যাবে। আপনারা সেখান থেকে দেখে চয়েস করে কিন্তু নিতে পারবেন। এটা দেখেন খুবই সুন্দর একটা রেড কালারের। তারপর আরেকটা রয়েছে ব্লু কালারের ভিতরে। সবগুলাই কিন্তু 100% ওয়াটারপ্রুফ বেডশিট। এটা কিন্তু হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, অর্থাৎ পাশে হচ্ছে 6 ফিট, লম্বায় হচ্ছে 7 ফিট। এই যে আরেকটা ডিজাইন দেখবো বল প্রিন্টের ভিতরে, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন, ফিরোজা কালারের ভিতরে খুবই সুন্দর। এই দেখেন অসাধারণ একটা ডিজাইন। তারপর আরেকটা কালার দেখবো আমরা, এই দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ, একেবারে মনোমুগ্ধকর কালার। এই সেম ডিজাইনের ভিতরে কিন্তু আরো 2-3টা কালার রয়েছে, আমরা সেম কালারগুলো দেখবো। সেম ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা একটা পাবেন পিঙ্ক কালারের ভিতরে, এটা দেখেন সেম ডিজাইনের ভিতরে কিন্তু এটা একটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার। তো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন তারা কিন্তু আমাদের দোকানে এসে সরাসরি দেখে তারপর নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে, আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মরিয়ম বেবি কালেকশন, এটা হচ্ছে লেভেল 6 76 এর এ নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এই ফোন নাম্বারগুলোতে নক করে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, তারপর আরো কয়েকটা কালার আছে, আমরা একটু কালারগুলো দেখবো। এই যে দেখেন একটা রয়েছে অসাধারণ কালারগুলো, কিন্তু আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। অ্যাশ কালারের বল প্রিন্টের ভিতরে পিঙ্ক কালারের বল প্রিন্ট এবং অ্যাশ কালারের বেডশিট। এই বেডশিটটা কিন্তু সবগুলো বেডশিট থেকে একেবারে সম্পূর্ণ আলাদা। এটার প্রিন্টটাও যেরকম সুন্দর, এটা একেবারে বাস্তবে দেখতে খুবই সুন্দর বল প্রিন্টটা। প্রত্যেকটাতে কিন্তু আপনার এরকম এটা জোড়া থাকবে, 6 ফিট বাই 7 ফিটে এরকম একটা জোড়া থাকবে। তো ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়া আমাদের এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারগুলো যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।